বৈশ্বিক প্রেক্ষাপটে ই লার্নিং। এখন তো বাংলাদেশ নিয়ে একটু আগে আলোচনা করেছিলাম, এখন হচ্ছিল পুরো ওয়ার্ল্ডে ই লার্নিং কীভাবে এগিয়ে যাচ্ছে সেটা সম্পর্কে আমাদের এক্সপ্লেন করতে হবে। ই লার্নিংয়ের জনপ্রিয়তা বিশ্বব্যাপী বাড়ছে। অনেক বিশ্ববিদ্যালয় তাদের কোর্স অনলাইনে উন্মুক্ত করে দিয়েছে। এখন তো কোর্সের ছড়াছড়ি, সব অনলাইন হচ্ছে। তো এটার একটা ব্যাড ইফেক্ট কি জানো? কোনটা কোয়ালিটি ফুল, কোনটা কোয়ালিটি ফুল না। তুমি শুধু শুধু অনেক কোর্স কিনো যেগুলি ইউটিউবে আরও ভালো টিচার খুব সুন্দর মতো এক্সপ্লেন করে। তো আমার কথা হচ্ছিল, ঠিক আছে ই লার্ন করতে চাও তো কোর্স কিনেই করতে হবে এমন কোনো কথা নাই। ই লার্ন মানে কি, ইউটিউব দেখেও যেটা শিখতে পারো শিখো ফ্রিতে। দেখবা যে কি ফ্রিতে তুমি সব শিখতে পারো, এমন কিছু নাই যেটা ফ্রিতে তুমি শিখতে পারবা না, ইন্টারনেট ভালো মতো ইউজ করতে জানলে। তো যে টপিকগুলি কিনতে যাও, কোর্সগুলি কিনতে যাও, তার আগে একবার দেখো সেগুলি কি ইউটিউবে অ্যাভেলেবেল আছে কিনা। হয়তো বিডির কোয়ালিটি একটু ডাউন হয়, বাট টিচার যদি ভালো হয় দেখবা তুমি সব টপিক বুঝছো। ওকে, শিক্ষার্থীরা এই কোর্সগুলো গ্রহণ করে অনলাইনে পরীক্ষা দিয়ে ক্রেডিট অর্জন করতে পারে। অর্থাৎ ইউনিভার্সিটি কী করতেছে বর্তমানে এই করোনা প্যান্ডামিকের পরে তাদের যে কোর্সগুলো যেগুলি কি ইউনিভার্সিটিতে যে করা লাগতো সেগুলিকে কী করছে, ইন্টারনেটের থ্রুতে অ্যাভেলেবেল করে দিছে। তো বলতেছে তুমি এই কোর্সগুলি কিনো, কিনে শিখো, লার্ন করো। তো এটা ছিল লার্ন করো। লার্ন করার পরে তুমি তো লার্ন করছো তাই না, তারপর তুমি এই ইউনিভার্সিটি চাইলে শিফট হইতে পারবা যদি অফার লেটার পাও। তাহলে তোমাকে এই কোর্সগুলি যেগুলি তুমি অলরেডি অনলাইনে করে ফেলছো সেগুলি কিন্তু আর তোমাকে এই ইউনিভার্সিটিতে এসে করা লাগবে না, তুমি ফার্দার পরবর্তী কোর্সগুলো করতে পারবা। জিনিসটা কিন্তু ভালো, ঠিক আছে। ওকে, বাংলাদেশের অনেক তথ্য প্রযুক্তিবিদও ই লার্নিংয়ের জন্য বিশেষ প্ল্যাটফর্ম তৈরি করেছেন। কম্পিউটার প্রোগ্রামিং শেখার জন্য বাংলায় তৈরি সাইটগুলো এখন দেশে বিদেশে ব্যাপক জনপ্রিয়। বিভিন্ন ওয়েবসাইট তৈরি হচ্ছে, বিভিন্ন ধরনের অ্যাপস তৈরি হচ্ছে যেটার মাধ্যমে তোমরা কিন্তু শিখতে পারো। লাইক আমি যদি ভালো, আগে ভালো লাগতো আমার কাছে 10 মিনিট স্কুল, শুরুর দিকে এটা কিন্তু অনেক ভালো ছিল। তো এরকম যেই প্ল্যাটফর্মগুলো আছে সেখানে ফ্রি এডুকেশন খুব ভালো দেয়, এখনও অনেকগুলো হচ্ছে। তো এটা ছিল বিশ্ব বৈশ্বিক প্রেক্ষাপটে ই লার্নিং। ওকে, এছাড়া যদি তুমি ওয়ার্ল্ড ওয়াইড হতে পারো যে কোর্সগুলো অ্যাভেলেবেল থাকে, যেমন কোর্সিরা, তারপর ইউডেমি, ঠিক আছে, এগুলি কিন্তু high level of education provide করে। তোমাকে টাকা ঠিকই নেয়, বাট টাকার ওর্থ it হয়, অর্থাৎ তুমি যে টাকা প্রোভাইড করবা ওই কোর্সগুলি কিনে অনেক কিছু শিখতেও পারবা।